আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে গতি বিষয়ক সমস্যা রয়েছে দ্বিতীয় অধ্যায়ের এই টিউটোরিয়ালে, আর এটি দ্বিতীয় অধ্যায়ের সপ্তম পার্ট। সপ্তম পার্টে থাকছে সাঁইত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর আঠারো থেকে চব্বিশ নং প্রশ্নের সমাধান। আমরা শুরু করছি চব্বিশ নং প্রশ্নটি আঠারো নং প্রশ্নটির মাধ্যমে। স্রোতের প্রতিকূলে, মানে স্রোতের প্রতিকূল বলতে স্রোত যেদিকে তার বিপরীত দিকে, একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ যায় স্রোতের প্রতিকূলে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার, মানে যখন কোনো স্রোত থাকে না তখন জাহাজটি প্রতি ঘন্টায় যায় নয় কিলোমিটার। আমরা জানি স্রোতের প্রতিকূলে যদি কোনো কিছু যায়, স্রোত তাকে পিছন দিকে নিয়ে যায়, তো অর্থাৎ ওইদিকে প্রকৃতপক্ষে জাহাজের যত গতি আছে নয় কিলোমিটার, স্রোত তার গতিকে কমিয়ে দেবে। স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? সমাধানের শুরুতে লিখে নিচ্ছি, স্রোতের প্রতিকূলে জাহাজটি এগারো ঘন্টায় যায় সাতাত্তর কিলোমিটার। এখানে আমরা স্রোতের গতিবেগ ঘন্টায় বের করব, আর এখানে আছে এগারো ঘন্টার তথ্য। তাহলে এই এগারো ঘন্টা থেকে আমরা এক ঘন্টায় কতটুকু যায় সেটা বের করে নিই। অতএব জাহাজটি এক ঘন্টায় যায়, এগারো ঘন্টায় যায় সাতাত্তর, এক ঘন্টায় অবশ্যই সাতাত্তরের কম যাবে, বেশি যাবে না। আর কম যাওয়ার কারণে এখানে সাতাত্তরকে ভাগ দেওয়া হলো এগারো দিয়ে। ভাগ দিলে আমরা পাই হচ্ছে সাত কিলোমিটার। তার মানে জাহাজটি এক ঘন্টায় যাচ্ছে সাত কিলোমিটার। একটু খেয়াল করে দেখো, জাহাজের যে গতি স্থির পানিতে নয় কিলোমিটার, কোনো স্রোতের সাহায্য না নিলে জাহাজটি এমনিতেই নয় কিলোমিটার যেতে পারে। সেই জাহাজ যাচ্ছে কত? সাত কিলোমিটার। তার মানে স্রোত তাকে দুই কিলোমিটার করে পিছিয়ে নিচ্ছে। তার মানে স্রোতের গতি এখানে কত? আমরা জানি স্রোতের প্রতিকূলে বেগ সমান জাহাজের বেগ মাইনাস হচ্ছে স্রোতের বেগ, এটা হচ্ছে প্রতিকূলে বেগ। তো এখানে জাহাজের বেগ আছে হচ্ছে নয়, তাহলে আমাদের দরকার হচ্ছে স্রোতের বেগ। তো এই জাহাজের বেগটা যদি এই পাশে এসে বিয়োগ হয়, অথবা স্রোতের প্রতিকূলে বেগ জাহাজের বেগ থেকে বিয়োগ যাবে, আর এই স্রোতের বেগটা ওই সমানের ওই পাশে যা যোগ হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা কি পাচ্ছি? অতএব স্রোতের বেগ ঘন্টায় নয় বিয়োগ সাত সমান হচ্ছে দুই কিলোমিটার, এটাই উত্তর। অতএব স্রোতের বেগ ঘন্টায় দুই কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আঠারো নং প্রশ্নের সমাধান শেষ, উনিশে চলে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নাও। দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে, আগেরটাতে ছিল প্রতিকূল, এখানে আমরা অনুকূল দিতে পাচ্ছি, পনেরো মিনিটে তিন কিলোমিটার, মানে যেদিকে স্রোত সেদিকে তিন কিলোমিটার যেতে পারে পনেরো মিনিটে, আর প্রতিকূলে মানে যেদিকে স্রোত তার বিপরীত দিকে পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকা ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। আঠারো এবং উনিশ দুইটি অঙ্কেই নদী স্রোত পানির কথা বলা আছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখন সপ্তম শ্রেণীতে পড়াশোনা করছো। তোমাদের মধ্যে কে কে সাঁতার জানো তারা কমেন্টে জানাও, আর যারা সাঁতার জানো না তারাও কমেন্টে জানাও। সাঁতার অবশ্যই তোমরা শিখে নেবে, কারণ অনেক সময় আমরা খেলাধুলা করতে করতেও পানির ভিতরে নেমে পড়ি। সাঁতার জানা আমাদের জন্য খুবই জরুরি, যেন অন্তত আমরা পানিতে ডুবে না যাই। আমরা প্রতি বছরই দেখতে পাই অনেক বাচ্চা কাচ্চা এবং বড় ছেলে পেলে এবং বড় মানুষও কিন্তু এই পানিতে ডুবে মৃত্যুবরণ করে। তো তোমরা যারা সাঁতার জানো তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আর যারা জানো না তারা বড়দের সাহায্য নিয়ে অবশ্যই সাঁতারটা শিখে নাও। তো সমাধানে চলে যাচ্ছি। সমাধানের শুরুতে এখানে আমাদের দুটি তথ্য আছে। আমাদের বের করতে হবে স্থির পানিতে নৌকার বেগ ঘন্টায় আর হচ্ছে স্রোতের বেগ ঘন্টায়, মানে এক ঘন্টায় কতটুকু করে নৌকার বেগ আর স্রোতের বেগ, মানে ঘন্টা প্রতি কত করে যাবে সেটা আমাদের বের করতে হবে। তো অনুকূলে আর প্রতিকূলের দুটি মান দেওয়া আছে পনেরো মিনিট করে। তো প্রথমে অনুকূলেরটা লিখে নিচ্ছি। স্রোতের অনুকূলে নৌকাটি পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার, অতএব এক মিনিটে যায়, এক মিনিটে কম যাবে তিন ভাগ পনেরো। আমাদের দরকার এক ঘন্টায়, এক ঘন্টা সমান হচ্ছে ষাট মিনিট, অতএব ষাট মিনিটে যায়। এক ঘন্টা এক মিনিটে যতটুকু গেছে ষাট মিনিটে তার ষাট গুণ যাবে, অর্থাৎ বেশি যাবে। এর জন্য ষাট গুণন হবে, গুণন যখন তখন এই উপরে যে তিন আছে তিনের সাথে গুণন হবে, তিন গুণন ষাট ভাগ পনেরো। ষাটকে আমরা পনেরো দ্বারা ভাগ দিতে পারি। ষাট পনেরোর ভিতরে যায় হচ্ছে চারবার, এই চারের সাথে তিন গুণন দিলে বারো কিলোমিটার। তার মানে স্রোতের অনুকূলে নৌকার বেগ ঘন্টায় হচ্ছে বারো কিলোমিটার। তারপরে আমরা স্রোতের প্রতিকূলের মান একইভাবে বের করব। নৌকাটি পনেরো মিনিটে যায় এক কিলোমিটার, অতএব এক মিনিটে এক ভাগ পনেরো, ষাট মিনিটে এক গুণন ষাট ভাগ পনেরো। এখানে আমরা কাটাকাটি করি, পনেরো দ্বারা ষাটকে কাটতে পারি, যায় চারবার, চার এককে চার কিলোমিটার ঘন্টা। তার মানে স্রোতের অনুকূলে নৌকাটি এক ঘন্টায় যায় বারো কিলোমিটার আর স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় চার কিলোমিটার। এখান থেকে আমরা দুটি সমীকরণ গঠন করতে পারি। নৌকার বেগ সমান স্রোতের বেগ, মানে স্রোতের অনুকূলে যে বেগ, স্রোতের অনুকূলের বেগ হচ্ছে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, আর এটার মান দেওয়া আছে বারো কিলোমিটার ঘন্টায়। এটাকে সমীকরণ এক ধরে নেই। আবার স্রোতের প্রতিকূলে যে বেগ তার সূত্র হচ্ছে নৌকার বেগ বিয়োগ হচ্ছে স্রোতের বেগ, আর এখানে আছে চার কিলোমিটার। এই যে দুটি সমীকরণ, এই সমীকরণ দুটি আমরা বিয়োগ দেই, সরি যোগ করব। সমীকরণ দুটি যোগ করবে, যেখানে দুটি এক দেওয়া আছে তোমরা এই নিচেরটাকে দুই করে নিবা, উপরেরটা এক নিচেরটা হচ্ছে দুই, যোগ করি। যোগ করলে দেখো এই স্রোতের বেগ একটা আছে যোগ চিহ্ন দিয়ে আর একটা বিয়োগ চিহ্ন, তাহলে এই স্রোতের বেগ স্রোতের বেগ বিয়োগ হয়ে যায়।
এখানে নৌকার বেগ, এখানেও নৌকার বেগ, তাহলে দুই নৌকার বেগ হয় দুই গুণন নৌকার বেগ। দুইটি নৌকা, মনে করো একটি যাচ্ছে হচ্ছে স্রোতের অনুকূলে আর একটা যাচ্ছে প্রতিকূলে নৌকা, তাহলে এখানে নৌকার বেগ একটা, এখানে একটা, তাহলে হচ্ছে দুই গুণন নৌকার বেগ। আর এদিকে বারো আর চার যোগ দিলে ষোলো কিলোমিটার ঘন্টা। অতএব নৌকার বেগ, আমাদের একটা নৌকার বেগ দরকার, এখানে দুইটা নৌকার বেগ বের হয়েছে, একটা হচ্ছে অনুকূলে যাচ্ছে আর একটা প্রতিকূলে। তো দুই আছে গুণন, এ পাশে যা ভাগ হবে ষোলোকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি আট কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা দেখো নৌকার বেগ আট কিলোমিটার বের করে ফেলেছি। এখন স্রোতের বেগ দরকার। এই যে আট কিলোমিটার, এই মানটা আমরা এই সমীকরণ দুইটা যে আছে, এটা এক, পরেরটাও এক আছে, কিন্তু এটা দুই লিখবা। এই দুইটা সমীকরণের যে কোনো একটাতে এই নৌকার বেগ বসালে আমরা স্রোতের বেগ পেয়ে যাব। নৌকার বেগ আট কিলোমিটার ঘন্টায় এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নংয়ে এই মানটা বসাবো। এক নং সমীকরণে আছে এটা, নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান বারো কিলোমিটার। দেখো নৌকার বেগ কত? আট। আট আছে এদিকে যোগ, তাহলে অপর পাশে গেলে কি হবে? বিয়োগ। অতএব স্রোতের বেগ সমান বারো বিয়োগ আট সমান চার কিলোমিটার। স্থির পানিতে নৌকার বেগ আট কিলোমিটার ঘন্টায় আর স্রোতের বেগ চার কিলোমিটার ঘন্টা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি এই অঙ্কটি সবচেয়ে সহজ এবং ছোট নিয়মে করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পারবে এবং এইটাই তোমরা ফলো করবে। পরের অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। পরের প্রশ্নটিতে দেখো, একজন কৃষক পাঁচ জোড়া গরু, পাঁচ জোড়া মানে এক জোড়ায় হচ্ছে দুইটা, পাঁচ জোড়ায় দশটা গরু। তো পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারে। আগের দিনে গরু দ্বারাই জমি, গরু, মহিষ, ঘোড়া এগুলো দিয়েই মূলত জমি চাষ করা হতো। ঘোড়া দিয়ে করতো কিনা, গরু মহিষ দিয়ে। আর বর্তমান সময়ে নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবনের মাধ্যমে নতুন নতুন যন্ত্রপাতি এসেছে, যে কারণে এই গরু টরু দিয়ে আর হাল চাষ করা হয় না, গরুর বদলে ট্রাক্টর চলে এসেছে। তো যাই হোক, তোমাদের বাড়িতে গরু থাকলে জানাতে পারো এবং কার বাড়িতে কয়টি গরু সেটা কমেন্টে জানাও। একজন কৃষক পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারে। তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করবে? দেখো, পাঁচ জোড়া থেকে গরু সাত জোড়া, এখানে আছে আট দিন, পরে আবার গেছে হচ্ছে বারো দিন। তো আমরা প্রথমে এটার সমাধানের শুরুতে কৃষকের বর্তমানে যে অবস্থা সেটা লিখে নিচ্ছি। পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে জমি চাষ করতে পারেন চল্লিশ হেক্টর। এখন আমাদের যে কাজ, এই গরু বদলাইতে হবে, পাঁচ থেকে সাতে যেতে হবে, আবার দিন আট থেকে বারোতে নিতে হবে। তো প্রথমে আগে আমরা এক জোড়া গরু দ্বারা আট দিনে কতটুকু চাষ করতে পারে সেটা বের করি। এক জোড়া গরু দ্বারা আট দিনে, পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে যতটুকু চাষ করতে পারে, গরু কিন্তু কমে গেছে। গরু কমে গেলে চাষের পরিমাণও কমে যাবে, আর কমলে ভাগ হয়, চল্লিশ ভাগ হচ্ছে পাঁচ। তারপর এক জোড়া গরু দ্বারা একদিনে, আগে ছিল আট দিনে জমি চাষ, এখন একদিনে। একদিনে কি হবে? এক জোড়া গরু দ্বারা আট দিনে যতটুকু চাষ করছে একদিনে তার চেয়ে কম হবে, তাহলে এখানেও ভাগ। এখন এই আট এসে নিচে, আট এসে চল্লিশের সাথে ভাগ হবে, তার মানে নিচে যে পাঁচ আছে এটার সাথে গুণন হবে, চল্লিশ ভাগ পাঁচ গুণন আট। এখন দেখো সবকিছু আমরা এক এক করে নিয়েছি। এখন আমরা গরুকে বাড়াই, এক জোড়ার কাছে এখন আমরা সাত জোড়া গরু নিই। সাত জোড়া গরু দ্বারা একদিনে, এক জোড়া গরু দ্বারা একদিনে যতটুকু চাষ করে সাত জোড়া গরু দিয়ে কিন্তু তার চেয়ে বেশি চাষ করা যাবে, এজন্য এসে গুণন হলো, আর গুণন মানে উপরে। তারপর এখন আমরা বারো দিন লিখি, বারো যা গুণন হবে। এখন এখানে আমাদের কাটাকাটি করা যায়। দেখো এই পাঁচ আটটা চল্লিশ করে নিয়েছি। কেন চল্লিশ করলাম? উপরে একটা চল্লিশ আছে, নিচের চল্লিশের সাথে যেন আমরা ভাগ দিতে পারি, এই জন্যে পাঁচ আর আট গুণন করে নিয়েছি। চল্লিশ চল্লিশ ভাগ হয়ে যায়, সাত আর বারো গুণন দিলে চৌরাশি হেক্টর। তার মানে সাত জোড়া গরু দ্বারা বারো দিনে চৌরাশি হেক্টর জমি চাষ করতে পারবেন। এটা উত্তর বিশ নং প্রশ্নের। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। লিলি একা একটি কাজ দশ ঘন্টায় করতে পারে, মিলি একা ওই কাজটি আট ঘন্টায় করতে পারেন। লিলি ও মিলি দুই বোনই মনে করতে পারো, দুইজন একটি কাজ কত ঘন্টায় করতে পারে সেটির তথ্য দেওয়া আছে। দুইজন যদি একত্রে ওই কাজটি করতে চায় তাহলে কত ঘন্টায় করতে পারবেন? তো এখন দশ ঘন্টার কাজ দেওয়া আছে, আমরা এটাকে এক ঘন্টায় কতটুকু করে সেটা নির্ণয় করে নিই। মনে করি সম্পূর্ণ কাজ এক অংশ, তারা যে কাজটা করে এই সম্পূর্ণ কাজটুকুকে এক অংশ ধরে নেওয়া হলো। তাহলে এই এক অংশ কাজ লিলি করে দশ ঘন্টায়, লিলি দশ ঘন্টায় করতে পারে এক অংশ কাজ। আমরা এখানে এক ঘন্টার কাজ বের করি, এক ঘন্টায় করতে পারে দশের এক অংশ কাজ। আবার মিলি আট ঘন্টায় করতে পারে সেই কাজটা, এক ঘন্টায় এক ভাগ আট অংশ কাজ। এখন এই দুইজন মিলে একত্রে কতটুকু কাজ করে? লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় করতে পারে, এই দুইটা মান যোগ হবে। যোগের জন্য ভগ্নাংশ দেখতে পাচ্ছি, ভগ্নাংশে আমাদের প্রথমে হরগুলোর লসাগু নিতে হবে। একটা সমান চিহ্ন দিয়ে এরকম ভাগ দেব, নিচে হরগুলোর লসাগু লিখব। দশ এবং আটের লসাগু হচ্ছে চল্লিশ।
তারপর লসাগুকে হর দ্বারা ভাগ দাও, লসাগু চল্লিশ, হর হচ্ছে দশ, চল্লিশকে দশ দ্বারা ভাগ দিলে চারবার যায়, চার দ্বারা এককে গুণন। এখন আট যায় হচ্ছে পাঁচবার, পাঁচ এককে পাঁচ। উপরে যোগ দিলে চার আর পাঁচে নয় হয়, ভাগ হচ্ছে চল্লিশ। অর্থাৎ এক ঘন্টায় তারা দুইজন একত্রে চল্লিশের নয় অংশ কাজ সম্পূর্ণ করতে পারে। তো এখন পরিপূর্ণ এক অংশ কাজ করতে তাদের কতক্ষণ লাগবে? দুজন একত্রে চল্লিশের নয় অংশ কাজ করে এক ঘন্টায়, অতএব দুইজন একত্রে এক অংশ কাজ করে, এক অংশ এই মান এসে কি হবে, একের সাথে ভাগ হবে। আমরা একের মান বের করতে গেলে মূলত ভাগ হয়। তো এখানে ভাগের পরিবর্তে এখন আমরা গুণন দিই, গুণন দিলে চল্লিশ উপরে নয় নিচে, চল্লিশ একে চল্লিশ ভাগ নয়, চল্লিশ ভাগ নয়, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা অপ্রকৃতকে মিশ্র করব কিভাবে? নয় দ্বারা চল্লিশকে ভাগ দেব, নয় চল্লিশের ভিতরে যায় হচ্ছে চারবার, আর ভাগশেষ থাকে চার, চার সমস্ত নয়ের চার, এটি উত্তর। লিলি ও মিলির একত্রে কাজটি শেষ করতে সময় লাগবে চার সমস্ত নয়ের চার ঘন্টা। তারপর উত্তরটা তোমরা লিখে নিতে পারো। একুশ নং প্রশ্নের সমাধান শেষ। এখন বাইশ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। দুইটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা, চৌবাচ্চা মানে একটা পানি রাখার পাত্র, সেই পাত্রে দুটি নল আছে, মনে করো দুই দিক থেকে ওই পাত্রে পানি ভরাট করা হয়। প্রথম যে নল দ্বারা বিশ মিনিটে সেটি পূর্ণ হয়, আর দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় নল দুটি একসাথে খুলে দেওয়া হলো, মানে এখানে হচ্ছে চৌবাচ্চাটি খালি, দুইটা নল, মনে করো যে দুইটা পাইপ দিয়ে বা নল দিয়ে পানি যাবে, প্রবেশ করবে। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে? একটু প্রশ্নটি আবারও খেয়াল করে পড়ো। একটা নল দ্বারা বিশ মিনিটে পূর্ণ হয় প্রথম নল দ্বারা, আর দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় তিরিশ মিনিটে। দুইটা নল যদি একসাথে চালু করা হয় তাহলে তো এই সময় কম লাগবে। এখন বলছে প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে, তার মানে দ্বিতীয় যে নলটা ওইটা আঠারো মিনিট পর্যন্ত পানি দেবে এই চৌবাচ্চায়, আর প্রথম নলটি তার আগেই বন্ধ করতে হবে। দ্বিতীয় নলটি চলবে আঠারো মিনিট পর্যন্ত। তো আমরা দেখি আঠারো মিনিটে সে কতটুকু পানি ভরাট করতে পারে। তো আমরা সমাধান শুরু করছি। দ্বিতীয় নল আমাদের প্রথম দরকার। চৌবাচ্চায় মোট পানি ধরে এক অংশ, এটা ধরে নিলাম, মানে সম্পূর্ণ চৌবাচ্চা পানির পরিমাণ এক অংশ। দ্বিতীয় নলটি খোলা থাকবে আঠারো মিনিট, কারণ প্রথম নলটি আগে বন্ধের কথা বলছে আর চৌবাচ্চাটি আঠারো মিনিটে পূর্ণ হবে, তার মানে দ্বিতীয় নলটি খোলা থাকবে আঠারো মিনিট পর্যন্ত। দ্বিতীয় নল দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ হয় এক অংশ, এ যেখানে বলা আছে তিরিশ মিনিট লাগে সে যদি একা ওই চৌবাচ্চাটি পূর্ণ করতে চায়। অতএব দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হয় এক ভাগ তিরিশ অংশ, অর্থাৎ তিরিশের এক অংশ। এখন দ্বিতীয় নলটি চালু থাকে কতক্ষণ? খোলা থাকে হচ্ছে আঠারো মিনিট, অতএব আঠারো মিনিটে পূর্ণ হয়। এক মিনিটে যা হয় আঠারো মিনিটে তার চেয়ে বেশি হবে, এর জন্য গুণন একের সাথে গুণন হবে এক গুণন আঠারো ভাগ তিরিশ। তো এখানে তিরিশ এবং আঠারোকে আমরা কাটাকাটি করতে পারি ছয় দিয়ে। তিরিশের ভিতরে ছয় যায় পাঁচবার, আঠারোর ভিতরে যায় তিনবার। তো আমরা কত পাচ্ছি? তিন এককে তিন ভাগ হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচের তিন অংশ। চৌবাচ্চা খালি থাকে, চৌবাচ্চা সম্পূর্ণ পানির পরিমাণ এক অংশ, এক অংশ থেকে আঠারো মিনিটে দ্বিতীয় নল পূর্ণ করলো পাঁচের তিন, তাই এটা আমরা বিয়োগ দিই। প্রথমে হরগুলোর লসাগু নিতে হবে, মানটা আবার লিখে নিচ্ছি। হরগুলোর লসাগু হচ্ছে পাঁচ, এটা নিচে কোনো কিছু নাই, হর না থাকলে সরাসরি লসাগুর সাথে গুণন, পাঁচ এককে পাঁচ, এই পাঁচ দ্বারা পাঁচ ভাগ হয় যায় একবার, তিন এককে তিন, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই ভাগ পাঁচ, অর্থাৎ পাঁচের দুই অংশ। মোট চৌবাচ্চাটার পানির অংশকে পাঁচটা ভাগ করে তিন ভাগ পূর্ণ হচ্ছে প্রথম নল দ্বারা আঠারো মিনিটে, বাকি থাকে দুই অংশ। এই দুই ভাগ কতক্ষণ লাগবে? তো এটার জন্য আমরা আবার এই যে প্রথম নল দ্বারা কত মিনিটে সম্পূর্ণ অংশ পূর্ণ হয় হচ্ছে বিশ মিনিটে, এই মানটা লিখে নিই। প্রথম নল দ্বারা এক অংশ পূর্ণ হয় বিশ মিনিটে, আমাদের তো এক অংশ দরকার না, দরকার হচ্ছে দুই ভাগ পাঁচ অংশ। অতএব প্রথম নল দ্বারা একের মান দেওয়া থাকলে অন্য কোনো মান বের করতে সরাসরি গুণন করতে হয়। তাহলে এখানে বিশের সাথে আমাদের গুণন হইল এ দুই ভাগ পাঁচ, বিশের সাথে গুণন মানে উপরে হচ্ছে দুই গুণন হবে, নিচে পাঁচ। এখন পাঁচ দ্বারা বিশকে ভাগ দাও, যাই হচ্ছে চারবার, চার দ্বিগুণে আট মিনিটে। অতএব প্রথম নলটি আট মিনিটে বন্ধ করলে চৌবাচ্চাটি আঠারো মিনিটে পানি পূর্ণ হবে। দুটা নল একসাথে চালু করে দিয়ে প্রথম নলটা যদি আট মিনিটের সময় বন্ধ করা হয়, বাকি আঠারো মিনিট পর্যন্ত দ্বিতীয় নলটি চালু থাকলেই চৌবাচ্চাটি পূর্ণ হয়ে যাবে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। উদ্দীপকটি পড়ে নাও। একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। একশো মিটার একটি ট্রেন এক ঘন্টায় যায় আটচল্লিশ কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমার এই ছোট্ট জীবনে এখনও কি ট্রেন ভ্রমণের সুযোগ হয়েছে কিনা, আর যদি ভ্রমণ করে থাকো কোথা থেকে কোথায় গিয়েছিলে সেই ভ্রমণের তথ্য আমাদের সাথে শেয়ার করতে পারো। আর যারা এখনও ভ্রমণ করনি, সামনে তাদের ভ্রমণের সুযোগ হবে কিনা সেটাও জানাতে পারো। ট্রেন ভ্রমণ কিন্তু খুবই মজার এবং আনন্দের একটি ভ্রমণ। আমি ইতিমধ্যে ট্রেনে একবার ভ্রমণ করেছিলাম।
ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে। একটা সেতুর কথা বলা আছে, তিরিশ সেকেন্ডে সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো সমাধানের শুরুতে দেখো আমরা আবারও একটু প্রশ্নতে চোখ বুলাই। ট্রেনের দৈর্ঘ্য আছে মিটারে একশো মিটার ট্রেন, তারপর গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, এখানে আবার সময় আছে তিরিশ সেকেন্ডে। তো এখানে ট্রেনের গতি ঘন্টায় দেওয়া আছে, আবার এদিকে আছে সেকেন্ড। তো আমরা যে কাজটা করব সমাধানের শুরুতে, প্রথমে এই গতিবেগ যা আছে আটচল্লিশ কিলোমিটারকে মিটারে রূপান্তর করি। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, অতএব আটচল্লিশ কিলোমিটার, আটচল্লিশ গুণন এক হাজার সমান আটচল্লিশ হাজার মিটার। তারপর ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে, এক ঘন্টাকে সেকেন্ডে রূপান্তর করি, এক ঘন্টা সমান ষাট মিনিট, মিনিটকে সেকেন্ডে রূপান্তরের জন্য ষাট গুণন ষাট সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড পাইলাম। তারপর ছত্রিশশো সেকেন্ডে অতিক্রম করে আটচল্লিশ হাজার মিটার, এই যে এখানে বলা আছে এক ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, তার মানে ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার কিলোমিটার। তাহলে তিরিশ সেকেন্ডের তথ্য আগে আমরা এক সেকেন্ড বের করি, এক সেকেন্ডে ছত্রিশশো সেকেন্ডের কম যাবে, এই জন্য ভাগ হয়েছে। তারপর তিরিশ সেকেন্ডে অতিক্রম করে, এখন এক সেকেন্ডের চেয়ে বেশি যাবে, এই জন্য গুণন আটচল্লিশ হাজারের সাথে তিরিশ গুণন ভাগ হচ্ছে ছত্রিশশো। তো এখন এখানে আমরা কাটাকাটি করি, ছত্রিশশোকে এবং আটচল্লিশ হাজারকে আমরা ভাগ দিতে পারি বারোশো দ্বারা। বারোশো ছত্রিশশোর ভিতরে যায় তিনবার, আটচল্লিশশোর ভিতরে আটচল্লিশ হাজারের ভিতরে যায় চল্লিশ বার। চল্লিশ এই যে তিন, এই তিন দ্বারা আমরা এখন তিরিশকে কাটতে পারি, তিন তিরিশের ভিতরে যায় দশ বার, চল্লিশের সাথে দশ গুণন দিলে চারশো মিটার। তার মানে ট্রেনটি তিরিশ সেকেন্ডে অতিক্রম করছে চারশো মিটার। এখন কথা হচ্ছে এই ট্রেনের যে দৈর্ঘ্য একশো মিটার, একশো মিটার তো পার হয়ে যাবে, ট্রেন ট্রেনটির মাথা থাকবে একশো মিটার সামনে আর পিছনের অংশটা মাত্র ব্রিজ থেকে নেমে গেল। তো তাহলে ট্রেনটি কিন্তু চলে গেছে আরও অতিরিক্ত একশো মিটার। তিরিশ সেকেন্ডে ট্রেনটি ওই সেতু অতিক্রম করছে। সেতু অতিক্রম বলতে মনে করো ট্রেনের যে শেষ বগিটা, ওইটা উপরে থাকা অবস্থায় কিন্তু সেতু অতিক্রম করা বুঝাইলো না, ট্রেনের মাথা পার হলো, ট্রেনের যে প্রথম বগি সেটা ধরো পার হয়ে গেল, এর মানে কি ট্রেনটা পুরা সেতু পার হলো? সেতু কিন্তু পার হলো না। ট্রেনের প্রথম বগি যখন পার হয়, ট্রেনের একশো মিটারের অনেকখানি অংশ কিন্তু তখন সেতুর উপরেই থেকে যায়। তার মানে ট্রেনটি সেতু পার হওয়ার জন্য মূলত নিজের যে দৈর্ঘ্য একশো মিটার এটা অতিক্রম করছে, আর হচ্ছে সেতুর দৈর্ঘ্য অতিক্রম করছে। সেতুটির দৈর্ঘ্য তাহলে কি হবে? অতিক্রান্ত দূরত্ব থেকে ট্রেনের দৈর্ঘ্য বাদ দিতে হবে। ট্রেনের দৈর্ঘ্য একশো মিটার, কারণ সেতু ট্রেনটি যদি সেতু পার হতে চায় তাহলে সেতু পার হওয়ার জন্য তার কতটুকু যেতে হবে? সেতুর দৈর্ঘ্য পার হতে হবে এবং ট্রেনটা যে যে দৈর্ঘ্য একশো মিটার ওইটুকু পথও যেতে হবে, তবেই ট্রেনটি সেতু থেকে নিচে নামবে। তো এখানে আমরা অতিক্রান্ত দূরত্ব চারশো থেকে ট্রেনের দৈর্ঘ্য বাদ দিলে পাচ্ছি তিনশো মিটার, অতএব সেতুটির দৈর্ঘ্য তিনশো মিটার। পরের অঙ্কে চলে যাচ্ছি, চব্বিশ নাম্বার। চব্বিশ নাম্বার সমাধানের শুরুতে তোমাদেরকে বলবো, তোমরা কি এই চ্যানেলের সদস্য হয়েছ? সদস্য হওয়ার জন্য কোনো ফি দিতে হবে না, টাকা পয়সা খরচ করতে হবে না, শুধুমাত্র চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখলেই হবে। সামনের দিনগুলোতে আমি আরও বিভিন্ন টিউটোরিয়াল তোমাদের সামনে নিয়ে হাজির হব। সেই টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। আগের অঙ্কে ট্রেনের দৈর্ঘ্য ছিল, সেতুর দৈর্ঘ্য আমরা বের করছিলাম। এখানে ট্রেনের দৈর্ঘ্যও দেওয়া আছে, সেতুর দৈর্ঘ্যও দেওয়া আছে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় তিরিশ কিলোমিটার। এখন কথা হচ্ছে, এই ট্রেন যদি সেতুটা অতিক্রম করতে চায় তাহলে তাকে কত দূর যেতে হবে? যেতে হবে সেতুর দৈর্ঘ্য আর ট্রেনের দৈর্ঘ্য, এই দুইটা যোগ দিলে হবে হচ্ছে চারশো চারশো পঞ্চাশ মিটার তাকে কিন্তু অতিক্রম করতে হবে। তিনশো পঞ্চাশ তিনশো তিরিশ হচ্ছে সেতু। সেতু পার হওয়ার জন্য তাকে আরও একশো বিশ মিটার যেতে হবে। এই একশো বিশ কেন? ট্রেনের মাথা থাকবে একশো মিটার একশো বিশ মিটার দূরে, আর পিছনের অংশটুকু থাকবে একশো বিশ মিটার পিছনে। এজন্যে মাথা সেতু থেকে নিচে নামা মানেই কিন্তু পুরা ট্রেন সেতু থেকে নিচে নামা নয়। সেতু থেকে নিচে নামার জন্য ট্রেনটাকে একশো বিশ মিটার যেতে হবে, কারণ ট্রেনের দৈর্ঘ্যই তো একশো বিশ মিটার। সেতুটি অতিক্রম করতে সময় কত লাগছে এটা বের করতে হবে। তেইশ নংয়ের মতোই এখানে আমরা কিলোমিটারকে আগে মিটারে রূপান্তর করি। সেতু অতিক্রম করতে হলে ট্রেনটিকে সেতু এবং নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে, যেটা নিয়ে এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করতেছি সেটা এখানে লিখে নিলাম। অর্থাৎ একশো বিশ যোগ তিনশো তিরিশ সমান চারশো পঞ্চাশ মিটার অতিক্রম করতে হবে। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে এখানে গতি আছে হচ্ছে তিরিশ কিলোমিটার, অতএব তিরিশ কিলোমিটার সমান তিরিশ গুণন এক হাজার সমান তিরিশ হাজার মিটার। এখন হয়েছে ঘন্টাকে আমরা সেকেন্ডে রূপান্তর করে নিলাম।
তিরিশ হাজার মিটার পথ অতিক্রম করে ছত্রিশশো সেকেন্ডে। এখানে আমাদের সময় বের করতে হবে, এজন্য সময়টাকে শেষে রাখলাম। আগের অঙ্কে আমাদের মিটার বের করতে হয়েছিল দূরত্ব, এজন্যে মিটারকে শেষে রাখছিলাম। ঐকিক নিয়মের ক্ষেত্রে যে মানটা দরকার ওটাকে শেষের দিকে লিখতে হয়। অতএব এক মিটার পথ অতিক্রম করে ছত্রিশশো ভাগ তিরিশ হাজার, চারশো পঞ্চাশ মিটার যেতে হবে, তাহলে উপরে যা গুণন হবে ছত্রিশশোর সাথে। এখন এখানে আমরা কাটাকাটি করব। নিচে আমরা চারটা শূন্য দেখতে পাচ্ছি, উপরে ছত্রিশশো, এখানে দুইটা শূন্য, এখানে একটা। তো আমরা উপরের দুইটা শূন্য, তিনটা শূন্যর সাথে নিচের তিনটা শূন্য কেটে দিই, একটা নিচের একটা, এখানে এই একটার সাথে এই একটা, এটার সাথে এটা কেটে গেল, মান কিন্তু অনেক ছোট হয়ে গেল। এখন তিরিশ, পঁয়তাল্লিশ, ছত্রিশ অবশিষ্ট। আমরা তিরিশ এবং পঁয়তাল্লিশকে পনেরো দ্বারা ভাগ দিতে পারি। তিরিশের ভিতরে যায় দুইবার, পঁয়তাল্লিশের ভিতরে যায় তিনবার। দুই দিয়ে এখন ছত্রিশকে ভাগ দাও, যায় হচ্ছে আঠারো বার। আঠারোর সাথে তিন গুণন দাও, চুয়ান্ন সেকেন্ড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেতু সেতু অতিক্রম করতে সেতু অতিক্রম করতে সময় লাগবে চুয়ান্ন সেকেন্ড। এটি আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাঁইত্রিশ পৃষ্ঠার আঠারো থেকে চব্বিশ নং প্রশ্নের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে পঁচিশ এবং ছাব্বিশ, সেটি নিয়ে হাজির হব পরবর্তী টিউটোরিয়ালে ইনশাল্লাহ। আর সেই প্রশ্ন সমাধানগুলো যদি সবার আগে পেতে চাও তাহলে ওই যে বলছি না যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য কামনা করে, এবং যারা সাঁতার জানো না তাদেরকে কিন্তু রিকোয়েস্ট করছি সাঁতার শিখে নিবা। আর নিজে নিজে একা একা সাঁতার শিখতে যেও না, তাহলে কিন্তু হিতে বিপরীত ঘটে যাবে, অর্থাৎ বিপদ বেড়ে যাবে। তোমার যারা বড় আছে, যারা সাঁতার জানে, তাদের সাথে গিয়ে তোমরা সাঁতার শিখে নাও। কারণ বাংলাদেশে অনেক নদ নদী, পুকুর, খাল, বিল, আমরা খেলতে খেলতে অনেক সময় কিন্তু নদী বা পুকুরে পড়ে যেতে পারি। তখন আমরা যদি সাঁতার না জানি তাহলে কিন্তু ডুবে যাব। তো চাই না কোনো বাচ্চা কাচ্চা পানিতে ডুবে তার অকাল মৃত্যু হোক। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই সাঁতার শিখে নেবে। আর কে কে সাঁতার জানো তারা কমেন্টে হাত তুলতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।